সমাজে কিছু কিছু মানুষের জন্ম হয় যে জন্মের জন্য সে নিজে দায়ী নয়, সে তার বাবার পরিচয় জানে না, যাকে গ্রাম্য ভাষায় বলে জারজ সন্তান। তো আমরা যদিও জানি যে সেই সন্তানটি যে ভূমিষ্ঠ হলো সে কিন্তু নিষ্পাপ, কিন্তু তাকে জন্ম দিয়ে যে পরিচয় দিল না, অথবা যে মা সেই কুকাজ করলো, তাই কিন্তু তারাই। তো বর্তমানে কিন্তু কিছু নামবিহীন, নামবিহীন বলা যায় না, নিজের পরিচয় গোপন করে কিছু প্রোফাইল বা পেজ সৃষ্টি করে উল্টাপাল্টা কথা বলে যাচ্ছে। এদেরকে তাদের সঙ্গেই তুলনা করা যায় যাদের জন্ম পরিচয় নেই। আপনি ভালো কথা বলবেন, সত্য কথা বলবেন, সঠিক কথা বলবেন, তাহলে আপনি সরাসরি সামনে এসেই তো বলতে পারবেন। আপনি যখনই আপনার নামকে হাইড করে আপনি নিজেকে গোপন করে কথা বলছেন, তখনই বুঝতে হবে আপনার মধ্যে কোনো ঝামেলা আছে, নিশ্চয়ই আপনি ভালো কথা বলছেন না। সে কারণেই আপনি হয়তো আপনার নামকে গোপন করে অন্য কোনো নামে আপনি পেজ বা প্রোফাইল খুলে এই কারো বিরুদ্ধে কুৎসা রটনা করছেন। সেগুলো কখনোই কাম্য নয়। এগুলো যারা করেন তাদেরকে বুঝতে হবে এগুলো সমাজের জন্য অত্যন্ত ভয়ঙ্কর এবং ক্ষতিকর। আমরা যাকে ডার্বি নাসির বলি, এই ডার্বি নাসির উল্টাপাল্টা কথার কারণে সে বাংলাদেশে বেশ হাস্যরস সৃষ্টি করেছেন অনেক সময়। তো সম্প্রতি উনি একটা কথা বলেছেন যে সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিলেই জামাতিদের রাজনীতি বন্ধ হয়ে যাবে। কথাটা কিন্তু একদম মন্দ নয়। তো আপনারা সোশ্যাল মিডিয়াতে যেভাবে সরব, সেই সরব হওয়াটা যদি ইতিবাচক হতো, যদি বাস্তবসম্মত হতো, যদি সত্য হতো, সঠিক হতো, তাহলে তো আপনাদের গোপন থেকে করার কথা ছিল না। আপনারা তো এখন প্রকাশ্যে এসেছেন, তাহলে গোপন থেকে এগুলো করছেন কেন? ঠিক এরকমই একটি সোশ্যাল মিডিয়ার একটি প্রোফাইল আমরা বড়াইগ্রাম এই নামে কেউ চালাচ্ছেন, যেখানে সরাসরি বিএনপিকে মানে বিকৃতভাবে উপস্থাপন করছেন। এবং আমার মনে হয় যে এই পেজটা কোনো বাকশালীদের হবে অথবা জামায়াতের। আমি বলবো কি যে এই পেজটা যিনি চালাচ্ছেন, আমি আইনের লোকদের বলবো আপনারা দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসুন, কারণ ওনারা যা করছেন সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। ওনারা, আমি যে পেজগুলো দেখছি যে ভাষায় কথা বলছেন, সেক্ষেত্রে আমি বাকশালী এই জন্য বলছি, যে ভাষায় কথা বলছেন সেটা জামাতিদের ভাষা হওয়ার কথা নয়। অনেক অশ্লীল ভাষা প্রয়োগ করে তিনি পোস্ট করছেন। তার মানে একই সাথে জামাতের পক্ষ নিয়ে কাজ করছেন বলে আপাত দৃষ্টিতে মনে হলেও জামাতিদের বিরুদ্ধেও এক ধরনের ঘৃণা তৈরি হচ্ছে, সেই সাথে বিএনপির বিরুদ্ধে কুৎসা রচনা তো করছেনই। এটা তাদের একটা কৌশল আমি মনে করি। এজন্য আমরা বড়াইগ্রাম নামের যে প্রোফাইল আছে, এই প্রোফাইলের যে মালিক যিনি চালাচ্ছেন, তাকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসার জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। কথায় আছে, শুধু এটা নয়, আমি আরেকটি কথা বলবো যে এই ধরনের নাম, নিজের নাম পরিচয় গোপন করে যে প্রোফাইলগুলো, সেগুলোকে আপনি আরেকটি বিষয়ে দেখবেন, আপনি একটু লক্ষ্য করবেন যে ঈবলিশ শয়তানের নাম কিন্তু আমরা জানি, ঈবলিশ শয়তান কিন্তু দেখা যায় না, অদৃশ্য। কিন্তু ঈবলিশ শয়তানের কাজ কি? মানুষের ক্ষতি করে যাওয়া। সে অদৃশ্য থেকেও মানুষের ক্ষতি কিন্তু করে যাচ্ছে। ঠিক সেরকম এই পেজগুলো চালায় যারা, তারা, আমি তাদেরকে ঈবলিশ শয়তানের সাথে তুলনা করতে পারি, কেননা তাদের কার্যক্রমটাও কিন্তু একই রকম। তারা কিন্তু বিএনপিকে নিয়ে যেভাবে উপস্থাপন করছে নির্বাচনের সামনে এসে, এটা অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত এবং একেবারেই আমি বলবো যে একেবারেই এটা অসৎ উদ্দেশ্যে করা। অতএব এই আইডি যে চালাচ্ছে তাকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসুন। আমরা বড়াইগ্রাম এই প্রোফাইলের নাম, এই প্রোফাইলকে দ্রুত ব্যান করে দিয়ে এর যে চালক, পরিচালক যিনি পরিচালনা করছেন তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। তাহলে দেখবেন যে থলের বিড়াল বেরিয়ে আসবে।